পদত্যাগ করতে যাচ্ছেন স্বাস্থ্য উপদেষ্টা নূরজাহান বেগমের ব্যক্তিগত কর্মকর্তা ডাক্তার মাহমুদুল হাসান। দুদকের জিজ্ঞাসাবাদ শেষে তিনি নিজের বিরুদ্ধে অভিযোগ অসত্য দাবি করে শিগগিরই ব্যক্তিগত কারণে পদত্যাগ করার কথা বলেন। অন্যদিকে একই উপদেষ্টার সাবেক ব্যক্তিগত কর্মকর্তা তুহিন ফারাবি জিজ্ঞাসাবাদ শেষে গণমাধ্যমকে এড়িয়ে যান। আর এনসিপির সাবেক নেতা সালাউদ্দিন তানভীর নিজেকে নির্দোষ দাবি করে বলেছেন, অভিযোগের প্রমাণ হলে তিনি জেলে যেতেও রাজি।
এপ্রিল মাসে জাতীয় নাগরিক পার্টি এনসিপি থেকে অব্যাহতি দেওয়া হয়েছিল দলটির তখনকার যুগ্ম সদস্য সচিব সালাউদ্দিন তানভীরকে। তার বিরুদ্ধে তদবির বাণিজ্য, চাঁদাবাজি, টেন্ডার বাণিজ্য সহ বিভিন্ন দুর্নীতির অভিযোগ অনুসন্ধান করছে দুদক। সে অনুসন্ধানের অংশ হিসেবে বুধবার দুদকের প্রধান কার্যালয়ে জিজ্ঞাসাবাদ করা হয় তাকে। ঘণ্টাখানেক জিজ্ঞাসাবাদের পর সাংবাদিকদের মুখোমুখি হন তিনি।
যে অভিযোগগুলো সম্পূর্ণ অসত্য এবং ভিত্তিহীন। আর যদি সামান্যতম এর মধ্যে কোনো ইনভলভমেন্ট আমার থাকে, তাহলে আইনগত ব্যবস্থা নিক সরকার, আমি সেটাকে সহযোগিতা করব।
একইভাবে চিকিৎসক বদলি, তদবির ও টেন্ডার বাণিজ্যের মাধ্যমে শত কোটি টাকার অবৈধ সম্পদ অর্জনের অভিযোগে জিজ্ঞাসাবাদ করা হয়েছে স্বাস্থ্য উপদেষ্টার সাবেক ও বর্তমান দুই ব্যক্তিগত কর্মকর্তা তুহিন ফারাবি ও মাহমুদুল হাসানকে।
আমি ডকুমেন্টগুলো দ্রুত জোগাড় করে তাদেরকে আবার অভিযোগটা গণমাধ্যমের মাধ্যমে আসলে অভিযোগটা আমি জেনেছি এবং অভিযোগ ছিল বিভিন্ন জায়গায় আসলে আর্থিক যে আপনার ডাক্তারদের বদলি পোস্টিং যে আর্থিকের লেনদেনের যে বিষয়গুলো, এগুলো আসলে নিউজে লেখা হয়েছে আমার ব্যাপারে, যেটা আমি অস্বীকার করছি।
তুহিন ফারাবি গণমাধ্যম এড়িয়ে গেলেও মাহমুদুল হাসান তার বিরুদ্ধে ওঠা অভিযোগ ভিত্তিহীন দাবি করেন।
সেখানেও লেখা হয়েছিল যে আমি আসলে রাশিয়াতে পালিয়ে গিয়েছি। তো রাশিয়াতে আমার যাওয়ার কারণ ছিল যে খোকন চন্দ্র বর্মন, তার মুখে রিকনস্ট্রাকশন সার্জারির জন্য আমি রাশিয়ায় যাই তাকে নিয়ে।
অভিযুক্তদের কাছ থেকে পাওয়া তথ্যের সঙ্গে বিভিন্ন মাধ্যমে আসা তথ্য বিশ্লেষণ করে পরবর্তী পদক্ষেপ নেওয়ার কথা জানিয়েছে দুদক।
ওনাদের বক্তব্য এবং আমাদের কাছে যে অভিযোগগুলো আছে, তাদের বিরুদ্ধে যে অভিযোগগুলো আছে, সেই অভিযোগের বিষয়গুলো তথ্যপাত্র বিশ্লেষণ করে পরবর্তী পদক্ষেপ, প্রয়োজন পদক্ষেপ গ্রহণ করবেন।
বৃহস্পতিবার স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার সাবেক এপিএস মোয়াজ্জেম হোসেনকে জিজ্ঞাসাবাদের জন্য তলব করেছে দুদক। Farhaduzzaman, DBC news, Dhaka.